কিরে, লেনদেন এত কম নেই, কত হয়েছে যে?
ডেন্ডি রাকিব রে শুধু দিছি 3000।
রান রে দিছ 5000, আজ যে 60 দিন হয়ে গেল, হেতন টিয়া দিল না। হেতে কি টিয়া নিয়ে হেতের বউরে বন্ধক রাখছে? তাইলে আয়, তার বউরে যাই যে উড়ে এলো।
বস, হেতের বউডারে কি তুললে আনন উচিত হইব? এমনি এমনি আপনি সুদ খাইতে খাইতে শরীরটারে চিকন বানাই লেছেন।
এ জানোয়ার, তুই কি খাস না? তুই তো এডি করে সংসার চালাস। এইটা হলো কি একটা ব্যবসা, আমরাও তো চলতে হবো। এই মিয়া, 3 দিনের কথা কইয়া টাকা নিছো মিয়া, বউ বন্ধক দিছ, এখন আজ 60 দিন হয়ে গেছে মিয়া, টাকা দিতেছো না। সমস্যা কি মিয়া? টাকা না দিলে মিয়া তোমার বউরে তুলে লইব মিয়া।
স্যার, আপনি আমার আর একটা দিন সময় দেন, আমি আপনার সব টাকা ফেরত দিয়ে দেন।
বস, তারে আর একটা দিন সময় দেন, গরিব মানুষ, দেখেন দিতে পারেনি। গরিব মানুষ ভাই, দিয়ে দিব, যান।
তারা আর কত সময় দিব? তাই 60 দিন হয়ে গেছে, টিয়া দেয় না।
থাক ভাই, এ দিয়ে দিও, যাও
ভাই, আর একদিন সময় দেন, দিয়ে।
যাও যাও যাও, দিয়ে দিও, যাও।
যাও। বস, এই রাস্তা দিয়ে কই যান?
যাইতেছে একটু দালাল মুন্নার ভাই, তার বউটা বলে একটু সুন্দর শুনলাম, যে উড়ে লই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বস, এটা দালাল মুন্নার বাড়ি।
দে দে, টোকা দে, টোকা দে।
ভাবি, বাইতে আছেননি?